বিস্কুট আমি কি জানি, খালি বিস্কুট কোথায়? বিস্কুট আমি কি জানি, খালি বিস্কুট কোথায়? O Sonar Madina নবী আছে যেথায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়। বিস্কুট আমি কি জানি, খালি বিস্কুট কোথায়? নিত্য নতুন গজল তো পরিবেশন করে শোনাবো ইনশাল্লাহ। সেই এসব গজল কোনো স্টেজে গাইনি, কেন অনেক গজল আছে ইউটিউবেতেই ভালো লাগে, স্টেজে কিন্তু গাইলে ভালো লাগে না। কেন স্টেজ ইউটিউবে যে গজলগুলো হয় অনেক সময় ওর ভিতরে অনেক স্টুডিওর ক্যাপাসিটি থাকে, হুঁ হা হুঁ কা করে কত কি আওয়াজ দেয়, তবে ভালো লাগে। কিছু স্লো মোশন গজল হয় যেগুলো কোনো মানে স্টেজে ভালো লাগে না, কিন্তু নিত্য নতুন গজল আমি পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। O Sonar Madina নবী আছে যেথা, একটু ভাষা। O Sonar Madina নবী আছে যেথায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়। বিস্কুট আমি কি জানি, খালি বিস্কুট কোথায়? O Sonar Madina নবী আছে যেথায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়। কাকর যেন সোনা রূপার ধুলি কণা, কাকর যেন সোনা রূপার ধুলি কণা, দু চোখে মাখিতে বারে বারে মন চায়, দু চোখে মাখিতে বারে বারে মন চায়। নবীজি বলিছে ঘরে কি কিছু আছে, নবীজি বলিছে ঘরে কি কিছু আছে, কথা শুনে আবু বকর বলে নবীর কাছে, যেথায় অর্থ সম্পদ নেই কোনো কিমত, যেথায় অর্থ সম্পদ নেই কোনো কিমত, জীবন দিয়ে দিতে বারে বারে মন চায়, জীবন দিয়ে দিতে বারে বারে মন চায়। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা এই দুনিয়াতে তানার কথা, তানার ঘটনা আমরা শুনেছি। ওই বাসর রাত্রে তানার স্ত্রী তানার বিবি জানকে যখন তানার বাসর রাত যখন স্ত্রীকে গিয়ে বলল, ওই যখন জিহাদের আওয়াজ, যুদ্ধের ময়দানে যাবার আওয়াজ যখন আসলো, সেই দিন কি ঘটনা ঘটে গেল। আমরা মুসলমান, এই রকম ঈমান আমাদের এখন এই দুনিয়াতে কার আছে সেই সম্পর্কে লিখছে দেখুন। জিহাদের আওয়াজ এসে, জিহাদের আওয়াজ ভেসে এলো কানে, হানজালার বাসর ঘরে বিবি জানকে বলে, ইজাজত যদি দাও চলে যাব রণে, ইজাজত যদি দাও চলে যাব রণে, নবীর প্রেমে শহীদ হতে বারে বারে মন চায়, নবীর প্রেমে শহীদ হতে বারে বারে মন চায়, নবীর প্রেমে শহীদ হতে বারে বারে মন চায়। ওই আসমানের চাঁদ, আমার নবীর ইশারাতে চাঁদ দু টুকরা হলো, কিন্তু আসমানের চাঁদ তারাদের ডেকে ডেকে কি বলতে থাকে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তারাদের ডেকে ডেকে বলে আকাশের চাঁদ, ইশারা করিল যখন নবীজি মোহাম্মদ, তারাদের ডেকে ডেকে বলে আকাশের চাঁদ, ইশারা করিল যখন নবীজি মোহাম্মদ, ইশারায় মোহাম্মদ পেয়েছি এত সাধ, ইশারায় মোহাম্মদ পেয়েছি এত সাধ, দোবারা দোভাগ হতে বারে বারে মন চায়, দোবারা দোভাগ হতে বারে বারে মন চায়। শেষ কথা কবি মনের ফরিয়াদ আরো কি লিখছে দেখুন। খোদা যদি ডাকে সোনার মদিনা, সারা রাত কেঁদে কেঁদে লুটিয়ে পড়ব নবীর পায়। বলে কবি মইদুল রজায় রাসূল, বলে কবি মইদুল রজায় রাসূল, যে রোজা দেখিতে বারে বারে মন চায়, যে রোজা দেখিতে বারে বারে মন চায়। O Sonar Madina যেথায় মোর নবী রয়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়। একদম নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এখন কমিটিকে নিয়ে একটি গজল পরিবেশন করে শোনাবো, তারপরে ইনশাল্লাহ।